হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ বাইক পয়েন্টের পক্ষ থেকে 2025 সালের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে 2025 সালে মানিকগঞ্জ বাইক পয়েন্টে কী কী বাইকের কালেকশন রেখেছি সে বাইকগুলো দেখাবো এবং ডিটেলস সম্বন্ধে কথা বলবো।
তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন হোন্ডা ডিও, হোন্ডা কোম্পানির স্কুটি। এই বাইকটি কিন্তু ভিউয়ার্স একদম নিউ কন্ডিশনের বাইক, মাত্র রান করেছে 200 কিলোমিটার, মাত্র 200 কিলোমিটার এই বাইকটি রান করেছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই মুহূর্তে মানিকগঞ্জ বাইক পয়েন্ট সেকেন্ড হ্যান্ড bike শোরুমে। আমি আপনাদের লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে শহীদ সরণি সড়ক, খালপাড়, মানিকগঞ্জ, কুইন্স স্কুলের নিচতলায়। এখানে আসলে আপনারা মানিকগঞ্জ বাইক পয়েন্ট সেকেন্ড হ্যান্ড bike শোরুমটি পেয়ে যাবেন। এই বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, যে নেবেন সে যে কোনো বিআরটিএ নাম্বার করে নিতে পারবেন। আবার বলে দিচ্ছি, মাত্র রান করেছে 200 কিলোমিটার, একদম চকচকে ঝকঝকে এই বাইকটি নিয়ে যেতে পারবেন। এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,85,000 টাকা, মাত্র 1,85,000 টাকায় পেয়ে যাবেন হোন্ডা ডিও স্কুটি এই বাইকটি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন hero iskuti, রেড কালারের একটি বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 2 বছরের পেপার্স করা, ঢাকা মিরপুর বিআরটিএর সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। রান করেছে মাত্র 12,000 প্লাস রান করেছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,28,000 টাকা, মাত্র 1,28,000 টাকায় পেয়ে যাবেন hero iskuti রেড কালারের এই বাইকটি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন discover 125 2020-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো বিআরটিএ নাম্বার করে নিতে পারবেন এই বাইকটি দিয়ে। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ। এই বাইকটি রান করেছে মাত্র 14,000 কিলোমিটার, মাত্র 14,000 কিলোমিটার এই বাইকটি রান করেছে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,08,000 টাকা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বাজাজ পালসার, 2 বছরের নাম্বার করা আছে, মিরপুর বিআরটিএর সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 2021-এর মডেল, 2023 থেকে নাম্বার করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, ইঞ্জিন আনটাচ। তো ভিউয়ার্স, এই বাইকটি রান করেছে মাত্র 12,000 প্লাস কিলোমিটার, মাত্র 12,000 প্লাস কিলোমিটার এই বাইকটি রান করেছে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা পেয়ে যাবেন বাজাজ পালসার ডাবল ডিস্কের এই বাইকটি। এরপরে যারা সুজুকি হায়াতে খুঁজছেন, ব্লু কালারের একটি বাইক, এই বাইকটি কিন্তু ভিউয়ার্স সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো বিআরটিএ নাম্বার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাইকটি রান করেছে মাত্র 15,000 কিলোমিটার, মাত্র 15,000 কিলোমিটার এই বাইকটি রান করেছে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকায় পেয়ে যাবেন সুজুকি হায়াতি ব্লু কালারের এই বাইকটি। এরপরে যারা ফেজার খুঁজছেন, ইয়ামাহা কোম্পানির ফেজার, তারা এই বাইকটি নিতে পারেন। এই বাইকটি রান করেছে মাত্র 19,000 কিলোমিটার, মাত্র 19,000 কিলোমিটার এই বাইকটি রান করেছে। ঢাকা মিরপুর বিআরটিএর 2 বছরের নাম্বার করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে এই বাইকটি।
তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,75,000 টাকা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন Suzuki gixxer monotone blue colour একটি বাইক, 2022-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে, মানিকগঞ্জ বিআরটি এর সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। রান করেছে মাত্র 11,000 প্লাস কিলোমিটার, 11,000 প্লাস কিলোমিটার রান করেছে, ইঞ্জিন আনটাচ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,75,000 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন single disc Bajaj Pulsar black and red colour একটি বাইক, 10,000 প্লাস কিলোমিটার রান করেছে, 10 বছরের নাম্বার করা, ঢাকা মিরপুর বিআরটিএর 10 বছরের নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,75,000 টাকা। এরপরে আপনার দেখতে পাচ্ছেন Apache RTR black and red colour একটি বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, 2022-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো বিআরটিএর নাম্বার করে নিতে পারবেন এই বাইকটি দিয়ে। তো ভিউয়ার্স, এই বাইকটি রান করেছে মাত্র 10,000 প্লাস কিলোমিটার। এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে 1,28,000 টাকা, মাত্র 1,28,000 টাকায় পেয়ে যাবেন টিভিএস আরটিআর রেসিং এডিশনের এই বাইকটি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন bajaj platina 2022-এর মডেল, ঢাকা মিরপুর বিআরটিএর 2 বছরের নাম্বার করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, রান করেছে মাত্র 13,000 প্লাস কিলোমিটার, মাত্র 13,000 প্লাস কিলোমিটার রান করেছে, ইঞ্জিন আনটাচ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 92,000 টাকা, মাত্র 92,000 টাকায় পেয়ে যাবেন bajaj platina রেড কালারের এই বাইকটি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন hero iskuti আরেকটি রেড কালারের বাইক, এই বাইকটি কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো বিআরটিএর নাম্বার করে নিতে পারবেন এই বাইকটি দিয়ে। রান করেছে মাত্র 13,000 প্লাস কিলোমিটার, মাত্র 13,000 প্লাস কিলোমিটার এই বাইকটি রান করেছে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা পেয়ে যাবেন hero iskuti রেড কালার এই বাইকটি। এরপরে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন bajaj platina অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো বিআরটিএর নাম্বার করে নিতে পারবেন এই বাইকটি দিয়ে, ইঞ্জিন আনটাচ, রান করেছে মাত্র 14,000 প্লাস কিলোমিটার, মাত্র 14,000 প্লাস কিলোমিটার রান করেছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা পেয়ে যাবেন bajaj platina অন টেস্ট অবস্থায় এই বাইকটি।
তো ভিউয়ার্স, মানিকগঞ্জ বাইক পয়েন্টে এই মুহূর্তে এই বাইকগুলোর কালেকশনই আছে। গাড়ি কিনেন বা না কিনেন, একবার হলো মানিকগঞ্জ বাইক পয়েন্ট সেকেন্ড bike শোরুমটি ভিজিট করে যাবেন। আমাদের কাছে সব ইঞ্জিন আনটাচ সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো পাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।